8 GB 256 GB, এটার প্রাইস কিন্তু মাত্র 35,000 টাকা। ওয়াটার প্রুফ, এটি বড় হচ্ছে আমরা সেল দিচ্ছি ভাই 36,000 টাকা। 100 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, বক্স সহ মাত্র 42,000 টাকা। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা 47,000 টাকা, সবচেয়ে কম রেটে ইনশাল্লাহ। এটা আমরা চ্যালেঞ্জ করে বলি ভাই, আপনারা যদি 30-এর নিচে যে কোনো ফোন কিনেন তাহলে হচ্ছে আমাদের কোনো অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে।
কেমন আছেন আমিনুল ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কোনটা থেকে শুরু করবো আমরা?
ভাই আপনি বলেন, আগে ফ্ল্যাগশিপ থেকে শুরু করবেন, একদম কম রেঞ্জের ফোন যেটা সেটা থেকে চলেন ভাই, তাহলে স্যামসাং দিয়ে শুরু করি আমরা।
দামিগুলাই আগে দেখান।
আমার হাতে যেটা ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাং S23 Ultra। দেখতেই পাচ্ছেন ফোনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি হাতে নিয়ে দেখতে পারেন।
হ্যাঁ, কালারটাও গর্জিয়াস, ফুল ফ্রেশ।
তারপর হচ্ছে এই ফোনটার সাথে ভাই বক্স আছে। হ্যাঁ, এই ফোনটার সাথে বক্স আছে, হ্যাঁ বক্স হয়ে দিব।
বক্স হয় দিবেন না আলাদা?
এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, physical dual SIM ভাই। হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম, অনলি শুধু 1.5 মাস মাত্র ব্যবহার করা হয়েছে। এই ফোনটির প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা 85,000 টাকা। স্যামসাং S23 Ultra, 12 GB 256 GB, physical dual SIM ভাই, ভিয়েতনামের এটা। হ্যাঁ, তারপরে ফোনটা সেটা হচ্ছে, এটা হচ্ছে স্যামসাং S22 Ultra।
আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন এই ফোনটা, এটা মোটামুটি ভালো ইউজ হয়েছে। এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা 47,000 টাকা। স্যামসাং S22 Ultra, এটাও 12 জিবি 256 জিবি স্টোরেজের ফোন।
একদম ফুল ফ্রেশ। হ্যাঁ, তারপরে?
হ্যাঁ, তারপরে আছে হচ্ছে আমাদের ভাই স্যামসাং S21 Ultra। এই ফোনটা বর্তমানে খুব ভালো চলতেছে মার্কেটে। সিলভার কালারের এই ফোনটা, এটা কালার আছে আজকে আমাদের কাছে শুধু একটা কালারই আছে, সিলভার কালার। এছাড়া আমাদের কাছে ব্ল্যাক কালারটা থাকে অ্যাভেলেবেল। এটাও কিন্তু 12 জিবি র্যামের ফোন, 12 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা,
ফোনটার কন্ডিশন মানে আমি 100% বলবো না, যেহেতু ইউজ ফোন, 90% ফ্রেশ বলা যায়। এই ফোনটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা 40,000 টাকা। স্যামসাং S21 Ultra, 12 GB RAM, 128 GB storage.
মাত্র 40,000।
জি, মাত্র 40,000 টাকা। একটা ফোল্ড ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্যামসাং, রাফিদের মডেলটা কত?
Z Fold.
Galaxy Z Flip 3 5G। এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। যারা এই ভাঙাচোরা ফোন পছন্দ করেন, হ্যাঁ ভাই, পার্পেল কালারের ফোনটা একদম গর্জিয়াস।
সুন্দর একদম কালারটা সেই
এটা ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন ভাই, এখানে কিন্তু সব নোটিফিকেশন পেয়ে যাবেন।
হ্যান্ডি ফোন,
হ্যাঁ, অনেক হ্যান্ডি ফোন। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটার প্রাইস কিন্তু মাত্র 35,000 টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ এই প্রাইসে মনে হয় না, হ্যাঁ ভাই এইটা মনে হয় না 35,000 টাকা কেউ দিতে পারবে, কিন্তু আমরা দিচ্ছি 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। ফোনটা নিলে তো ভাবই বেড়ে যাবে অন্যরকম।
আরও একটা ফল ফোন, এটা হচ্ছে, এটা প্রথম সিরিজটা, হ্যাঁ স্যামসাং এর হচ্ছে ফল জেড ফোল্ড।
আচ্ছা,
এটা প্রাইস কিন্তু একদম কম, এটা প্রাইস হচ্ছে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
হ্যাঁ, মাত্র 26,000 টাকা। এছাড়া আমাদের কাছে আছে হচ্ছে স্যামসাং S20 plus. S20 প্লাসের তিনটা কালারই এখন আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন ভাই, যদি একটু দেখান। এটা হচ্ছে আপনার silver colour, grey colour, black colour, তিনটা কালারই আছে।
আচ্ছা,
প্রত্যেকটা র্যাম হচ্ছে 8 জিবি স্টোরেজ হচ্ছে 128 জিবি। এগুলো আমরা সেল করতেছি ভাই মোটামুটি আপনি দেখেন হাতে নিয়ে ফোনগুলো ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, একদমই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো বেশি দিন দেশের বাইরে ইউজ করে, এগুলো অনলি ডিভাইস। এগুলোর প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা, হ্যাঁ এগুলো ফ্ল্যাগশিপ ফোন ভাই, লাখ টাকার উপরে ফোন।
এগুলা খুব টেকসই ফোনগুলা।
এগুলো আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে 26,000 টাকা, স্যামসাং S20 plus.
মাত্র 26,000 টাকা,
হ্যাঁ, এগুলো 1.5 লাখ টাকার ফোন। তারপরে দেখতে পাচ্ছেন স্যামসাং S21 আছে আমাদের কাছে। আজকে আমাদের স্টকে দুইটা কালার আছে, এছাড়া সবগুলো কালারই আমাদের কাছে থাকে। S21 এগুলো আমরা দিচ্ছি হচ্ছে 30,000 টাকা, 8 128, 8 জিবি 128 জিবি স্যামসাং।
মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, S21 মাত্র 30,000 টাকা। তারপরে যদি ভাই দেখাই, এটা হচ্ছে স্যামসাং এর S20, দুইটা কালার আছে আমাদের কাছে। স্যামসাং S20, এটা ছোট ভাই, S20 plus.
দুইটা দুই কালারের,
হ্যাঁ, দুই কালার দুটো ফোনই আছে। স্যামসাং S20, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন দেশের বাইরে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। স্টক শেষ হয়ে যাওয়ার আগে যারা নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে কল দেবেন।
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 22,500 টাকা।
আচ্ছা,
স্যামসাং S20 price হচ্ছে 22,000 টাকা। এই ফোনটা ভাই হাতে নিয়ে দেখেন, এটা কি ইউজ বোঝা যায়?
না একদমই ফ্রেশ,
একদমই ফ্রেশ ভাই, ব্র্যান্ড নিউ কন্ডিশন, যদিও অনেক আগের ফোন, বাট বাইরের থেকে ইম্পোর্ট করে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। স্যামসাং S10, হ্যাঁ 8 জিবি 128 জিবি, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা 20,000 টাকা মাত্র।
এগুলো ইউজ করে অনেক মজা। আচ্ছা, তারপরে
হচ্ছে Vivo Y17T, এটা হচ্ছে ভাই 12 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ।
এটা তো আপুদের কালার মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, আপুদের কালার, যারা আপুর এই ফোনটা অনেকে লাইক করে, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা 33,000 টাকা। এটা কিন্তু ভাই হ্যাঁ মাত্র 33,000।
মাত্র 33,000 টাকা।
এটা কিন্তু ভাই কালার চেঞ্জ হয়, আপনি যখন রোদে নেবেন, আউটলেট যাবেন, এটার কালারটা চেঞ্জ হবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখব?
তারপর হচ্ছে এলজির একটা ফোন আছে, LG V60 thing, এটার র্যাম হচ্ছে 8 জিবি, স্টোরেজ হচ্ছে 128 জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র 19,000 টাকা, LG V60 thing.
মাত্র 19,000 টাকা।
হ্যাঁ, তারপরে সোনির একটা ফোন আছে এখানে, সোনি এক্সপেরিয়া 5। আমাদের আজকে স্টকটাই দেখাইছি, আর যা যা আছে তাই দেখা দিচ্ছি ভিডিওর মাধ্যমে। এটার প্রাইস হচ্ছে 13,500 টাকা, সোনি এক্সপেরিয়া 5। এটাও ভাই সুপার কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়। সোনি এক্সপেরিয়া 5। ও এটা ওখানে আছে। আচ্ছা, এটা হচ্ছে রেডমির একটা ফোন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এর সাথে কিন্তু ভাই বক্স আছে। হ্যাঁ, এটার সাথে বক্স হবে। নোট 12 6/64 12,500 টাকা।
আচ্ছা, মাত্র 12,500,
রেডমি 12 নোট 12, হ্যাঁ এটা কিন্তু স্ন্যাপড্রাগন 600, হ্যাঁ স্ন্যাপড্রাগন 665, 33 ওয়াটের চার্জার, সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন।
12,500 টাকা। সেই,
আর একটি ফোন আছে আমাদের নোট 13 5G, এটা দেশের বাইরে থেকে নিয়ে আসা, জাস্ট বক্সটা আনতে পারি নাই, ব্র্যান্ড নিউ ফোন।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার 22,500 টাকা, নোট 13 5G।
সেই একটা কালার,
Just বক্সটা মিসিং, কাস্টমারের জন্য আমরা এই ফোনটা আনতে পারিনি।
অনেক সুন্দর একটা ফোন,
আর সবচেয়ে কম রেঞ্জের আমাদের দোকানে আজকে আছে, এটা হচ্ছে ওয়ালটনের ফোন, এর মাত্র 3,000 টাকা, এটা ইউজ হয়েছে মাত্র 3 দিন।
মাত্র 3,000 টাকা, গরিবের আইফোন আর কি।
হ্যাঁ, গরিবের আইফোন, রাইট। আসেন ভাই, এবার আমরা আইফোন দেখাই।
হ্যাঁ, তারপর হচ্ছে
আজকে অবশ্য আইফোন ফ্ল্যাগশিপ তেমন কালার নাই আমার হাতে, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে iPhone 12 Pro, iPhone 12 Pro 128 GB, এটা ব্যাটারি হেলথ আছে হচ্ছে আপনার, হ্যাঁ, ব্যাটারি হেলথ আছে হচ্ছে 84%, ওয়াটার প্রুফ আছে এটা।
ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম নতুনের মতোই। ওয়াও,
এটার সাথে বক্স নাই, অনলি ডিভাইস। এটার প্রাইস হচ্ছে 52,000 টাকা। আপনার হ্যাঁ, মাত্র 52,000 টাকা আইফোন 12 প্রো পাবেন, তাও অথেন্টিক ডিভাইস।
মাত্র 52,000 টাকা।
12 প্রো আরেকটা আছে ব্লু কালারের, এটা কিন্তু ভাই ওয়াটার প্রুফ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 256 জিবি, ব্যাটারি হেলথ হচ্ছে 82%। এটা আমরা আপনাকে ফুল পানিতে চুবাইয়া বলেন, ভিজাইয়া বলেন, যেভাবে বলেন এটা দিতে পারবো।
অনেক ফ্রেশ কন্ডিশনে আছে বন্ধুরা,
হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটার সাথে কিন্তু বক্স আছে। রাফি একটু বক্সটা দেখায়, এটার সাথে বক্স আছে, বক্স আছে। আইফোন 11 গুলোও আছে। আইফোন 11, এটা হচ্ছে আইফোন 11 গুলো দেখতে পারেন।
চমৎকার কালারের ফোনটি, সাথে চার্জার আছে।
হ্যাঁ, রেড কালার ফোনটা।
সেই একটা কালারের ফোন,
হ্যাঁ, 11 কিন্তু ভাই আমাদের কাছে সবগুলো কালারই আছে, দেখতে পাচ্ছেন রেড কালার, তারপর হচ্ছে হলুদ colour, black colour, white colour, green colour, প্রত্যেকটা কালারে আমাদের কাছে আইফোন 11 যদি 128 জিবি কেউ নিতে চান ওয়াটারপ্রুফ, এটি পড়বে হচ্ছে আমরা সেল দিচ্ছি ভাই 36,000 টাকা, 128 জিবি, ব্যাটারি হেলথ থাকবে 90 প্লাস, 128 জিবি।
অনেক সুন্দর কালার। এগুলোর প্রাইস বলেন। আচ্ছা,
তারপরে আমাদের কাছে সিঙ্গেল সিমও আছে, ফিজিক্যাল ডুয়েল সিমও আছে। যদি সিঙ্গেল সিম নেয় তাহলে সিঙ্গেল সিম রাখবো হচ্ছে 35,000 টাকা। আর যদি ফিজিক্যাল ডুয়েল সিম নেয় আইফোন 11 ওয়াটারপ্রুফ সহ, তাহলে বল দিচ্ছি আমরা 36,000 টাকা। আর যদি আইফোন 11 এগুলো আছে ভাই, এই যে এই কালারটা আপুদের পছন্দের কালার, আইফোন 11 64 জিবি, এটাও 64 জিবি।
সুন্দর,
আইফোন 11 64 যদি অথেন্টিক নেন, আমাদের কাছে অথেন্টিকও আছে, অথেন্টিক নিলে পড়বে হচ্ছে 33,500 টাকা। আর যদি ব্যাটারি হেলথ একটু কম নেন, যেমন এটা সেল দিচ্ছি আমরা, এই যে ব্ল্যাক কালার এটা দেখেন, এটার প্রাইস কিন্তু মাত্র 28,000 টাকা আইফোন 11।
অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, মাত্র 28,000 টাকায় আইফোন,
হ্যাঁ, আইফোন 11 জাস্ট এটা ব্যাটারি হেলথটা কম, বাকি সব কিছু ঠিক আছে। আইফোন 11 ভাই আমাদের কাছে অনেক স্টকে আছে, এগুলো দিতে পারবো, হিউজ পরিমাণ আছে। আমাদের কাছে আইফোন XR আছে, এটাও আপনাদের পছন্দের ফোন, যারা গেম করেন তাদেরও পছন্দের ফোন, যারা ব্যাটারি ব্যাকআপ চান কম রেঞ্জের মধ্যে আইফোন ভালো ব্যাটারি ব্যাকআপ, এটা কিন্তু XR তাদের জন্য বেস্ট অপশন। আইফোন XR এর দিচ্ছি কিন্তু আমরা ভাই মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
হ্যাঁ, ব্যাটারি হেলথ 83%, but authentic device, battery change করা না। তারপর আইফোনের আরেকটা ডিভাইস আছে XS Max। আমি এখন যদি 11-এর সাথে কম্পেয়ার করি ভাই, XS Max কিন্তু ওগুলোর থেকে XS Maxটা ভালো, যারা আইফোন ইউজ করে।
এটা সব জায়গায় অনেক ভালো সেল হচ্ছে, এটার কাস্টমার ফিডব্যাকটা অনেক ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু মাত্র 32,000 টাকায় দিতেছি আইফোন XS Max, একদম সুপার কন্ডিশন ভাই।
স্টোরেজ কত এটা?
এটা হচ্ছে 64 জিবি স্টোরেজ ভাই, ব্যাটারি হেলথ আছে হচ্ছে 83%।
আর ব্যাটারি হেলথ? ওয়াও,
এগুলো ভাই বুস্ট করা না, জেনুইন ব্যাটারি হেলথ যা আছে রিয়েল আছে। আপনি 100 যদি বুস্ট করা 100ও থাকে, এর থেকে ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন এগুলোর মধ্যে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে XS আছে, আজকের স্টকে XS আছে হচ্ছে 256 জিবি, ব্যাটারি হেলথ আছে 79%, এটার প্রাইস হচ্ছে 29,000 টাকা। আইফোন XS 256 জিবি গোল্ড কালার 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা।
এটাও সেম, এটা ব্যাটারি হেলথ এটাতে একটু বেশি আছে, এটা হচ্ছে 80%, কিন্তু এটাও আপনারা 29 প্রাইজেই দিচ্ছি। হ্যাঁ, XS আছে 256 জিবি, এটার ব্যাটারি হেলথ আছে 83%, এটা কিন্তু ওয়াটার প্রুফ আছে, 256 জিবি, ফেসবুক টু টোন সব ওকে। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা 30,000 টাকা।
আইফোন এক্স আছে আমাদের কাছে এই মুহূর্তে, আজকের স্টকে একটা আছে, এটা হচ্ছে আইফোন এক্স 256 জিবি, ব্যাটারি হেলথ হচ্ছে 86%, ঠিক আছে?
আচ্ছা,
এটাও ফুল অথেন্টিক ডিভাইস। এটা প্রাইস হচ্ছে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস হচ্ছে 24,500 টাকা।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এগুলো কি ওয়ারেন্টি থাকে?
হ্যাঁ ভাই, প্রত্যেক ভালো কথা বলছেন। ওয়ারেন্টি হচ্ছে আমাদের দোকানের ওয়ারেন্টি পলিসিটা আপনাকে বলে দিই। দোকানের ওয়ারেন্টি পলিসি হচ্ছে আমরা 7 ডে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, আর হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, যে কোনো ধরনের প্রবলেম আর কি, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো ধরনের।
যে কোনো ধরনের ফিজিক্যাল ড্যামেজ ছাড়া আপনার যে কোনো প্রবলেম হলে এক সপ্তাহের মধ্যে আপনি ফোন আমরা চেঞ্জ করে অন্য একটা ডিভাইস দিয়ে দিব, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আমিনুল ভাই, যারা ঢাকার বাইরে থেকে আপনার ফোন নিতে চায়?
ঢাকার বাইরে থেকে যারা ফোন দিয়ে যায় তাদের জন্য আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। কুরিয়ার সার্ভিসের মধ্যে আপনারা যদি 30-এর নিচে যে কোনো ফোন কিনেন তাহলে হচ্ছে আমাদের কোনো অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, জাস্ট কুরিয়ার সার্ভিসটা আমাদেরকে পাঠাই দিলেই আমরা ফোনটা পাঠাই দিব, বাকি কন্ডিশনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর যারা হচ্ছে যদি 30-এর উপরে কোনো ফোন নেয় তাহলে হচ্ছে আমাদের অন্তত 10% আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখব?
এরপরে আমাদের কাছে পিক্সেল দেখতে পারেন ভাই, পিক্সেল 7 প্রো আছে, এটা একদম ফ্রেশ বক্স সহ এটা পাবেন।
আচ্ছা, অনেক সুন্দর কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, পিক্সেল 7 প্রো বক্সটা কই, এটা হচ্ছে 12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, বক্স সহ মাত্র 42,000 টাকা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বক্স আছে, এটা যমুনা ফিউচার পার্ক থেকে কিনা, বেশি দিন ইউজ করা হয় নাই।
আচ্ছা, মাত্র 42,000।
হ্যাঁ, বা সাথে কিন্তু এই যে কেবলটাও দেওয়া আছে, এই যে দেখতে পারেন, যমুনা ফিউচার পার্ক থেকে ফোনটা কিনা।
আচ্ছা আচ্ছা, একদম অথেন্টিক, জেনুইন ফোনের সাথে যা যা থাকে ওভাবেই আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম অথেন্টিক ডিভাইস ভাই, হাতে এই হ্যাঁ বাংলাদেশি ইউজড, এটা একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তারপর কোনটা দেখব?
পিক্সেল 7 আছে আমাদের কাছে, এটা আপনি হাতে নিয়ে বুঝতে পারবেন যে একদম নতুন ফোন।
একদমই ফ্রেশ।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এইরকম আরো ডিভাইস আছে, বাট আমরা ভিডিওতে একটা করে নিয়ে আসছি। পিক্সেল 7 8/128, একদম সুপার ফ্রেশ নিউ কন্ডিশন, এটার প্রাইস হচ্ছে 34,500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশন একদম, মাত্র 34,500 টাকা পেয়ে যাচ্ছেন,
জি, পিক্সেল 6 পাচ্ছেন বেস্ট প্রাইসে। পিক্সেল 6 এটা হচ্ছে 26,500, 8/128 জিবি, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন। এরকম ফ্রেশ কন্ডিশনের ফোন আমরা রাখি যে আপনি হাতে নিলে বুঝতে পারবেন না যে আপনি ইউজ হাতে নিছেন না নতুন ফোন হাতে নিছেন। পিক্সেল 6 এ আজকে একটা কালারই আছে, কিন্তু আমাদের কাছে সবগুলো কালার পেয়ে যাবেন। পিক্সেল 6 এ 6 জিবি 128 জিবি মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
হ্যাঁ, তারপরে বর্তমানে এই ফোনটা, এটা আমি সব জায়গায় বলি যে এই ফোনটা আমাদের কাছ থেকে যদি কোনো কাস্টমার হাতে নেয় তখন এই ফোনটা রেখে যেতে চায় না, ফোন পকেটে টাকা থাকলে নিয়ে যেতে চায়।
স্লিম ফোন, একদম স্লিম ফোন, Xiaomi,
এটা হচ্ছে Xiaomi Civi 1S 8/128 মাত্র, হ্যাঁ 8 জিবি 128 জিবি মাত্র 22,000 টাকা কিন্তু এগুলা।
কার্ভ ডিসপ্লে এবং যথেষ্ট স্লিম হ্যান্ডি ফোন, মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, চাইনিজ রোম, কিন্তু প্লে স্টোর আপনি গুগলের সবগুলো অ্যাপস ইউজ করতে পারবেন। এটা প্লে স্টোর আমরা নিজেরাই করে দিব আপনাকে, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে অপ্পো আর একটা ফোন আছে, Oppo 7, 7 Pro, 7 A 5G। আমাদের টেবিলে হয়তো এখানে জায়গা করতে পারি না, দেখাইতে পারি না। আরো অনেক ইউজ ফোন আছে 3000 টাকা থেকে।
নিচে কিন্তু বন্ধুরা অনেক ফোন রয়েছে এখানে, আমরা সময় স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ, হ্যাঁ, 3000 টাকা থেকে শুরু আমাদের কাছে কিন্তু 90,000 টাকা, 85,000 টাকা পর্যন্ত সব ফোন আছে ইনশাল্লাহ। আরো অন্য সময় হ্যাঁ, সব অথেন্টিক ডিভাইস ভাই, কোনো ক্লোন বা রিফারবিশ প্রোডাক্ট আমরা সেল করি না, ঠিক আছে?
সব অথেন্টিক ফোন একদম। আচ্ছা হ্যাঁ, আপনার যথেষ্ট সুনাম রয়েছে আমিনুল টেলিকমে।
হ্যাঁ ভাই, আমরা রিফারবিশ প্রোডাক্ট সেল করি না।
এবার নতুন ফোনের মধ্যে কি আছে? আর
নতুন ফোনের মধ্যে ভাই আমাদের কাছে Samsung, Oppo, Vivo, Realme, Redmi সকল ব্র্যান্ডের ফোনই আছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে, তারপরে আমাদের ডিসপ্লে পিছনে ডিসপ্লেতে আছে। আমরা যে কোনো ফোন আল্লাহর, হ্যাঁ আমাদের কাছে গ্যাজেট আইটেম আছে।
আপনাদের সমস্ত ধরনের গ্যাজেটও আইটেম আছে দেখতে পাচ্ছি আপনার এখানে।
আপনি এই যে ওয়াচ দেখতে পাচ্ছেন, আমাদের কাছে ফোন আছে, এয়ারবাডস, তারপর হচ্ছে স্মার্ট ওয়াচ ইউজ, আমাদের কাছে স্মার্ট ওয়াচের অনেক কালেকশন আছে।
হ্যাঁ, সব ব্র্যান্ডের ওয়াচ, ওয়ারেন্টি প্রোডাক্ট সবগুলা।
তারপর হচ্ছে যে কোনো মোবাইল সার্ভিসিং থেকে শুরু করে মানে সব এভরিথিং একটা ফোনের শপের মধ্যে আপনি যা যা আশা করতে পারেন আল্লাহর রহমতে সবই আছে আমাদের কাছে উইথ বেস্ট প্রাইসে এবং হচ্ছে কি সবচেয়ে কম রেটে ইনশাল্লাহ। এটা আমরা চ্যালেঞ্জ করে বলি ভাই, সবচেয়ে কম রেটে কেন দিব? কারণ ভাই প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যাদের থেকেই নেই, আমরা ওদেরকে বেস্ট, ওরা আমাদেরকে বেস্ট সার্ভিস দেয়, আমরা যেন আমাদের কাস্টমারকে বেস্ট সার্ভিস দিতে পারি।
তার মানে কাস্টমার একদম ট্রাস্টেড একটা জায়গায় চলে আসছে।
জি ইনশাল্লাহ।
আমিনুল টেলিকম মানেই আপনার ভরসার একটা জায়গা।
জি ভাই ইনশাল্লাহ, সবার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সবাইকে যথেষ্ট সর্বোচ্চ চেষ্টা করি বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য।